যদি ফাঁসি দেয় পুলিশ আর ওরা নামাইব কি লিগা?
তাই সব করে বডি চালাইছে, তাই বডি চালাইছে, তাই নাকি শান্তি পাইছে না, তাই নাকি শান্তি পাইছে না, আমি নিজে চলে শান্তি পাইছে না।
রহমতুল্লাহ বরকাতু। আমার বোনকে বিয়ে দিছি, আমি প্রবাসী ছিলাম। সো তারা সুখে শান্তিতে অনেক দুইটা বছর ভালো ছিল। আমার একটা বাগিনা হয়েছিল। এরপরে দিয়া তারা শারীরিক মানসিক নির্যাতন টর্চার করত। আমার বোন আমাকে কমপ্লেন করলে আমি বুঝাইয়া শুনাইয়া আমি তাদেরকে বুঝা দিতাম। দুই হাজার বাইশ সালও এমন ধরনের ঘটনা আমার বোনকে মারধর করে আমার বাড়িতে পাঠাইছে। আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাইয়া চিকিৎসা ট্রিটমেন্ট করে আমার বোনকে পুনরায় সুস্থ করে আবার এটা নিয়ে সুন্দর করে বুঝে নিয়ে দিয়ে আসছি। এরপরে দিয়ে আমার বোনকে তারা লাতির উপর লাতি মার মারধর করছে আমার বোনটারে। তারপরে বোনটারে বুঝায় টুজায় নিয়ে দিয়ে আসছি।
লাতি গুতা দিছি কেটায় কে?
ওনার শাশুড়ি কথা কথা মারধর করতো। তারপরে দিয়া মা ওরে বুঝায় টুজায় নিয়ে দিয়ে আসতাম যে আপনি তো একজন মেয়ে আছে, মেয়েটার তো আপনি তো পরে ঘরে বিয়ে দিবেন, তা আমার বোনটা যদি এমন নির্মমভাবে অত্যাচার করেন তাহলে আপনার মেয়েটার তো অন্য ছেলেও তো এরকম ধরনের টর্চারও তো করবে, তা কি আছে? তবে কিছু কিছু এ দুনিয়াতে ফল পাওয়া যায়, আখেরাতে ফল পাওয়া যায়।
আচ্ছা, এখন ওইটা বলেন।
এবং বুঝাই বলছি।
আচ্ছা, বুঝানো দেওয়ার পরে এ, যেদিন ফোন দিছে কি শুনলেন, কি জানলেন আপনি?
ওনাকে প্রথম আমার এসআই বলল, মুরাদনগরের স্যার, যে আমি তোমার বোনের ফোনটা আমি চেক আপ করছিলাম, চেক আপ করে দেখি ওনার হাজবেন্ডকে ফোন দিছিল, তখন আটটা প্লাস এরকম হবে সে বললো আর কি।
হ্যাঁ।
তখন অবস্থায় সে ফোনটা রিসিভ করে নাই, ঠিক আছে, ফোনটা রিসিভ করে নাই। কেমন দুঃখ, কেমন টর্চারটা করছে এবং কি কী বাজে তাদেরকে এমন ধরনের করতে পারে। তখন আমি বলছি যে স্যার, এর আগে আমার বোনের নির্মমভাবে মানে মানসিক অত্যাচারে আমার বোনের একবারে বাড়িতে পাঠাইতো পিঠটা মারধর করে। আমি প্রশাসনকে, মুরাদনগরের এবং কি দেশবাসী সবাইকে আমি আকুল আবেদন, আপনাদের কাছে আমি সুষ্ঠু নির ভালো বিচার চাই। বাংলাদেশে আরও নারী আছে, বোন আছে, এমন ধরনের অত্যাচারের যেন না শিকার হয়। আমি প্রশাসনের কাছে এমনকি দেশতন্ত্র শেখ হাসিনা প্রধানমন্ত্রীর কাছে আমার এই বিচার চাই। আমার বোনের সুষ্ঠু এমনকি আমি ফাঁসি চাই। আমার বোনের তারা যেন হত্যা করছে।
চাচ্ছি ওই মহিলারে কই যে আমার বঞ্জিটা কিভাবে মারা গেল। আমার বঞ্জির নাম সুমি।
বোনজির নাম কি?
সুমি কই আমি সুমির বিচার তামাইছি। বেড়ি কই বন ভাত খান, আমি কই না আমি ভাত খাইতে মাইছি নাই গরম, আমি আমার বঞ্জির বিচার তামাইছি। কয় এই বঞ্জিয়ে তোমার বঞ্জিয়ে সকালে রুটি বানাইছে, বানাইয়া বাচ্চা কাচ্চার কাপড় চোপড় ধুইয়া তারও দিছে, দিয়া ঘরে ঢুকছে, ইয়া ঢুকছে না কইছে আসবে না, ইয়া মানে কেন যাইবে এই কালকে
এটা কবে? গতকাল কয়টার আগে? হত্যার আগে?
সকালে হত্যার আগটা দিয়ে বলে রুটি বানাইছে, বানার পরে বলে কয় আমি আমরা বাজ্যা গিয়াম চার দিনের উবাস।
হুম।
বেডি কইতাছে চার দিনের উবাস, তো মনে করছি টাইনা থেকে ঘর খানা খাবাই তো না।
কোন বেডে কইছে উপাসটা? উপাসটা কইছে কোন বেডে আপনার কাছে?
রসটা কইছে এই যে পশ্চিম ঘরের বেডি,
পশ্চিম ঘরের বেডি, পার্শ্ববর্তী বাড়ি, ঠিক না?
হ্যাঁ পশ্চিম ঘরের মহিলা, হ্যাঁ পাশে তার ঘরের সাথে রে কয় দৈরা নিতেছে, চুলটি দৈরা যে নিতেছে, মনে করছি মেয়েরে চার দিন ধরে যে খাবার খায় না খাওয়াই তো নিছে।
ঘরের। হুম।
একটু পরে কয় তাই আত্মহত্যা করছে। এই কারণে আমরা কমাগো মাইয়া দুই ঢুকলো এক্ষণে রুটি বানাইলো এক্ষণে, আবার বাহির বাদ যাইতো কনে বেড়ি চুলটি ধরে গরম নিল, আবার মাইয়া আত্মহত্যা করলো কমাই।
চুলি ধরছে শাশুড়ি,
হ্যাঁ শাশুড়ি চুল ধরে গরম নিছে মাইয়ের যাইতে তিনে বার বাই।
মানে যে পাশের ঘরের যে বেডি দেখতা ঘরের সাথে উনি দেখছে হ্যাঁ ছায়া নিতেছে, ঠিক না?
হ্যাঁ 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 তারা উনি মনে করছে আমি ভাত খাওয়াইতো না, চার দিন ধরে খানা খায় না, এই কারণে খানা খাওয়াইতো নিতেছে।
আপনি কি ও মেয়ের খালা হন?
জি জি
আচ্ছা, আপনার নাম কি?
নাসিমা।
আচ্ছা, নাসিমা। আচ্ছা, আপনার মেয়ে হত্যা হয়েছে, আমরা সেই খোঁজ নিয়ে কিন্তু জানতে পারলাম। তো আপনার মেয়েকে কিভাবে হত্যা করেছে বা আপনি কি চাচ্ছেন একটু বলেন।
মেয়ের মেয়ের শ্বশুর শাশুড়ি হ্যাঁ গলা টিপিয়া মারছে, এটা প্রমাণ, এটা ইয়ে আছে। আমার কাছে খবর দিল সকাল নটা বাজে, আমি গেছি, গিয়ে দেখি হ্যাঁ বলছে কথা ফাঁসি দিছে, কিন্তু মিথ্যা কথা, ফাঁসি না, মাইরা হ্যাঁ একদম সোজা কথায় আছে। আমরা এই দেখছি।
এখন আপনার মেয়ের জন্য বা কি হত্যাকাণ্ডের জন্য কি চাচ্ছেন আপনি বলেন,
আমি বিচার চাই, সূক্ষ্ম বিচার যান আমি পাই, আমি এই বিচার চাই। আমি প্রশাসনের কাছে আমি এই দাবি করলাম, আমি আমার ইরা এই বিচার যা আমি পাই।
কথা বলেন।
প্রশাসনের প্রশাসনের কাছে আমি এই খুনিদের ফাঁসি চাই।
আমি আর রুমি যখন ইসের সামনে দাঁড়াই রয়েছি, গাড়িটার সামনে তাইলাম যে আমি থানায় যাওয়ানোর পরে ওরা লয়ে গেছি, যাওয়ার পরে হ্যাঁ করে অনেকক্ষণ পরে গাড়ির মধ্যে উড়াইছি, উড়া উড়া মানে শ্বশুর আগে উড়াইলেছে আর বেডিরে পরে উড়াইতেছে।
কোথায়
ওরে দে রুমেরে দেখা কয় তখন মনের আশা পূর্ণ করে দিয়ে গেছি, ইয়া রুমেরে কইতেছে তখন মনের আশা পূর্ণ করে দিয়ে গেছি, তোরা খাইছে।
বলছে এটা এটা কথাটা?
এই যে গিয়াসউদ্দিনের বউ নাসিমা, শাশুড়ি মাইয়া শাশুড়ি যে মারা গেছে শাশুড়ি বলছে যে তখন শান্তি করে দিয়ে গেছি, তোরা এবার খাইস।
শাশুড়ি
এত এর
এরপর এরপর কি বলছে?
আইস ফেরে গাড়ি তোর
এরপরে আইস পেরে গাড়ির মধ্যে উঠছে, আমি তো পুলিশরা আবার ধমক দিতেছে, ওরেই ধমক দিতেছে,
ঠাকুর ধমক দেয় না।
দুই দিনের ভিতরে বাইরে যাবো কথা কয়।
পুলিশরা হ্যাঁ করে ধমক দেয়। এরপর কদে সাইয়া আনা থাকছে কয়দিনে কেমনি কি হয়।
আচ্ছা,
আমার বোনেরে আজকে দুই বছর লাগাতে বেশি অত্যাচার আগে করছে, কিন্তু অনেক বেশি করে। মানে আমার বোনের আগে গলা স্বর্ণের চেন টান্দা নিচে গান নাকে নিচে নিচে শাশুড়ি গলা ছুটি ছিঁড়ে লাগছে।
কে নিছে?
এরপর দেখ দুই এক মাস পরে আমার ভাই আম লয়ে গেছে, একটা আম গাছে দেখিয়া আবার আমার বোনের চুড়ি ছিঁড়ছে। এরপরে দিয়া আমি গেছি লেসু লইয়া কাঁড়াল লইয়া আম লইয়া তালে লেওয়া লয়ে গেছি যাওয়ানে এবার আমার বোনের কো বোন, আমার বোনের কো বোন আমি কেমনে খামো, আমি তো খাইতাম পারতাম না, আমার অশান্তি বেশি করে এই করে বেশি করে শাশুড়ি আমার খাওয়ান পিন্দন কষ্ট, তেল সাবানের কষ্ট, ফুল পাড়ার কষ্ট, সব দিক দিয়ে আমার কষ্ট দেয়। জামাইয়ে তে পনেরো দিন বিশ দিন পরে পরে ফোন দেয়, মনে চাইলে না চাইলে নাই, আর নইলে ফোনই দেয়, বলক মেরে দিয়ে দেয়। তো বোনে আনা অশান্তির কথা কয়, কইলে বোনের বোন তা কিরবি অশান্তি করবি, তোর জামাই আমার কথা কয় না, নইলে তোর জামাই তোর খোঁজ খবর নেয় না, এখন তাকে কদ্দু কদ্দু নেয়, এখন তাকে একবার খোঁজ খবর নেয় না। তো যা করছি বোনেরা করছি, কিন্তু বোনেরা কষ্ট কষ্টটা বুঝতে দিছি না যে বোনের যা লাগবো বোন তোর জামাই দিতে পারতাম না, সুখ দিতাম সুখ দিতে পারতাম না, আমরা যত যা লাগে আমরা দেবো। এরপরে এই কিস্তি আমার কাছে কানের জিনিস আসছিল, ঝুমকা কানের রিং আসছিল, দুইটা চেইন আসছিল রূপার, একটা স্বর্ণের, একটা দুইটা আংটি আসছিল। এ আমার আই আলমারির থেকে কইলে নিজে যে প্রায় পনেরো দিন আমার না আইসে লয়ে গেছে। আমি কি রে বোন তুই নেস করে, তাই রে কইতাছে আমার জিনিসটা তোর বোনের কাছে থাক, তুই জিনিসটি লয়ে গেছিস তাবি। এরপর আমি বোন তুই নিস না জিনিসটি, আমার জিনিসটি লয়ে গেছে না। এই কানে কানের দিয়ে আর হাতের দিয়ে গলার দিয়ে মিলে ছয় সাত বুড়ি হইবই, দুইটা আংটি আছিল, দুইটা চেইন আর কানের দুই ফুট একজন হয়েছে এমন রিং আর একজন ঝুমকা, এ মিলে তিন চার পাঁচ ছয় বুড়ি হইবই স্বর্ণ। কিন্তু এমন অত্যাচারী আম করে আমার আমার বাইরে আমার তালি ফোন তাই শ্বশুরে ফোন দিছে, ফোন দিয়ে কইছে আমনে মাইয়া আত্মহত্যা করছে, আমার ভাই আমার ফোন দিছে, তাই শ্বশুরে।
ফোনটা দিছে কাটা? শ্বশুর নাম কি?
কিছুদিন।
গিয়াসউদ্দিন। ফোনটা দিছে আপনাদেরকে যে আত্মহত্যা করছে?
হ্যাঁ, আত্মহত্যা করছে।
আচ্ছা, এর পূর্বে যখন নির্যাতন করতো আপনার বোন ফোন দিছিল কিনা?
এরপরে এরপরে ফোন দিছে যে বোন তারা আমার তালা যন্ত্রণা করে, আমার হরি অনেক খানা নালা কষ্ট দেয়, ভাত খেতে গেলে ওনা ফানা করে, বাথরুম আমার আমার করে দিয়া দেয়, আমার তেল সামানে কষ্ট দেয়, বোন কিনতাম তা তুমি আইয়া পড়ো। এরপর তো বাড়ির মানুষ বুঝছে যে ইয়া করছে আমি যাই গা, আমরা কি কোন দাদি ওরি শাশুড়ি ও তুই যাইস না, তোর জামাই ঠেলে দিতেছে কুরবানি দিব, তুই কুরবানি মাংস খাইয়া ঈদ মিদ কইরা একবার পরে যাইস।
এই কথা কইছে, জামাইরে কইছে যে আমার আমার জামাইয়ের হাজবেন্ডের ওই আর্ধেক হয়ে গেছে গা, ও আমি একদিন লেগা যাই আমার বাইরে চাই গিয়া, কয় না তুই যাই তুই পারতে তুই গেলে তোর তালাক, তুই যাস তুই তালাক।
এটা স্বামী বলে?
স্বামী বলে।
স্বামীর নাম নাকি?
সাইফুল ইসলাম খায়ের।
সাইফুল ইসলাম। কোথায় থাকে, কোন দেশে থাকে?
ও তুই সৌদি থাকে রিয়াদ। কয় তুই যদি যাস তোর তালাক, তোরে দিতাম না। তা আমার বোনে কয় আমার বাবার বাড়ি আর্থিক অবস্থা কম, দুর্বল, আমার বোনে আইলে আমার কাছে আইয়ে অনেক কয় আমার বোনের আমি বিদেশে তাই রয়েছে, আমি এবার গিয়ে উপর উঠবো, যাক সুখ হোক দুঃখ হোক কষ্ট করে খাই, ঈদের পরে আমি যাম, অনেক কষ্টটা করে লই, এত জুলুম দেয় আঙ্গুরে ওনাই ওনাইছে না।
আচ্ছা, এখন আপনারা সর্বশেষ যে ফোন দিছে শ্বশুর গিয়াসউদ্দিন, ফোন দিয়ে নেওয়ার নেওয়ার পর আপনারা কি দেখলেন ওইখানে?
হ্যাঁ বেশি আমরা দেখছি গিয়ে দেই লাশ শোয়া রাখছে, আর একটা ওন্না বাইন্ধে রাখছে, একটা পাতলা দিয়ে দিলে একটা ওন্না বাইন্ধে রাখছে আর শোয়া রাখছে আমার বোনের। কানে জিনিসটা খুললে নিচে গা, নাকের জিনিসটা নিচে গা, তারা সব পাস করে লাইছে, ওই পাস করে লাইছে আমার বোনের। ইয়ানো ইয়ানো একটা দাগ, ইয়ানো একটা দাগ। পাশের শাশুড়ি বলছে, পাশের শাশুড়িয়া বলছে, বাড়ির মানুষ বলছে যে তোমার বোনের লগে বাচ্চা লেগে হাতে রুলি বানাইছে, এই রুলি দিয়ে যদি দুদিন লেগে খাইজা রূপা রুলি বানাইছে, কেরে বানাইলো এটি কিনছে, আমার বোনে বড় কইছে আমার জিরাই বানাই দিছে আরো দেমু, এই কথা কেরে কইলো তোমার বোনে তারাই মারছে বাচ্চার জন্য হাত রূপা রুলি বানাইছে, এই রুলি কেরে বানাইলো, পায়ে নুপুরা রুলি বানাইছে, কেরে বানাইলো, এর লাগা তাই আর কাজে চাচ্ছে।
রুলিটা বানাইছে কি বাচ্চার জন্য?
কাজে শাশুড়ি শাশুড়িও বেশি জুলুম করছে, ঝগড়া বেশ ঝগড়া করছে, আগে ঝগড়া ছিল আবার ওই বানাইছে আরো ঝগড়া করছে।
শাশুড়ি শাশুড়ি
ঝগড়া করার পরে আমার বোনে কইছে এবারে যাই বইব,
আচ্ছা লাস্ট এখন এটা বন্ধ, এখন কি চাচ্ছেন বলেন? আপনি যে হত্যা করছে শ্বশুর এবং শাশুড়ি, এখন কি চান বলেন?
আমরা বিচার চাই, আমরা আমরা বোনের খুনি চাই, আমার বোনের খুনির বিচার চাই, আমার বোনের যে খুন হয়েছে তার এমনি খুন করতাম চাই, আমার তাই আমার বোনের শেষ করছে।
মামলা হইছে? মামলা হইছে?
মামলা হয়েছে,
মামলা হইছে? ধরছে?
মামলা হয়েছে।
ধরছে থানাত লয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম কি আর আপনার যে বোন হয়, বোনকে কিভাবে হত্যা করা হয়েছে বা কিভাবে জানলেন এই ঘটনা কি হয়েছে একটু বিস্তারিত একটু বলেন।
আমার নাম রুমি। আমার বোনরে আমার আব্বা ফোন দিছে, কইতেছে যে এই সময়ের বলে হত্যা মরে গেছে গো। আমি তো গেছি চালি বেড়ে যাই গিয়ে দিই ফার্স্ট করে মানুষ কইতাছে মেয়েটা মারা গেছে। এবার চালি বেড়ে গিয়ে দিয়ে সুন্দর করে উতায় রাখছে আমার বোনরে, ওরে হত্যা করছে, ওরে গিয়ে দিয়ে ফলাই রয়েছে, ওর রুমের ভিতরে যাই গিয়া ওর বাতিকে ফলাই রয়েছে, নন্দে বাতিকে ফলাই রয়েছে, দরজার মধ্যে গিয়ে না ভাঙা দেয় না, তাও দরজা তার বলে ফাঁসিতে বলে ঝুলাই বার করছে, ফাঁসিতে গিয়ে ঝুলান দেখছি না, তার আগে রাখছে, দরজাটার মধ্যে কেউ নাই, দরজা ভাঙ্গা দেখছি না, দরজাটা দরজা সুন্দর।
আচ্ছা, এটা না, আপনার যে ওরাকে মারছে, শ্বশুর শাশুড়ি যে মারছে, শ্বশুরের নাম কি?
শ্বশুরের নাম গিয়াসউদ্দিন, শাশুড়ির নাম লোহাগারা, গ্রামের নাম লোহাগারা।
ওইটা কোন গ্রামে বিয়ে দিচ্ছেন আপনার বোনকে?
লোহাগাড়া।
নন্দ নন্দের নাম ইয়া সীমা, ও শাশুড়ির নাম ইয়া নাসিমা।
ব্যাপারী বাড়ি,
তাই আমার বোনের কলজাটা শেষ করতে ভাত খাবার দিত না।
আর আপনার বোনের হাজবেন্ড, বোনের জামাইয়ের নাম কি?
সাইফুল।
সাইফুল। উনি কি কি করে?
সৌদি আরব থেকে।
সৌদির প্রবাসী, বর্তমানে সৌদি আছে।
আচ্ছা, কিভাবে জানলেন যে আসলে আপনারা ওনাকে হত্যা করবে? অবশ্যই একটা রহস্য তো আছে, যে কিভাবে জানলেন বা আহ, কি কারণে তাকে হত্যা করা হলো?
তাই আর আগে দুই বোন আমার বোনটা মারছে, তাই আমার বোনে মারছে। আমার বোনের জীবনে এই কাম করতো না, ফাঁসি দিত না। তাই আমার বোনে মায়ের ওই আমার ফাঁসি দিছে। ফোন দিয়ে আমার বাড়িতে কয়, আমার বাড়িতে কয়
আপনার বোনে কি ফোন দিছিল এ, যখন নির্যাতন হতো? নির্যাতনটা করতো কি শ্বশুর শাশুড়ি?
শাশুড়ি
হ্যাঁ শাশুড়ি শাশুড়ি নির্যাতন করছে, খানা পাইছে না, ভাত দিছে না, ভাত বলে বেশি বেশি খাইয়ালা ভাত খাইয়ালা খাইয়ালা।
চার দিন যাবত ঝগড়াঝাটি চলতেছে, মহিলাটার নির্যাতন করতে।
বোনে বঞ্জিলে নুপুর বানা নিছে, বলিয়া বানা নিছে, নুপুর দেখা আরো কাজ্জা। বোনের বোনে তুমি আইয়ে করো, বোনে আমি যাইতাম না। বোনে নুপুর যে আমার জেরে সুন্দর লাগে, এ নুপুর বানায় তাই দেখে এ আমার বোনের কাজ্জা এমন কাজ্জা না।
জ- এই ঝগড়া লাগছে কি আপনার বোনের সাথে?
পরে হ্যাঁ আমি বলিস ও শাশুড়ি শাশুড়ি কাজ্জা লাগছে আর নন্দে দুজনে আমার বোনে দৌড়ে মারছে যাই গিয়া।
শাশুড়ি নন্দে। এই ননদ কি এই বাড়িতেই থাকে?
নন্দে বিয়ে দিলে তাই আইসে এনো, তাই এনই তাই সারা বছর, তাই এনই তাই সারা বছর।
আপনার এ হত্যার পূর্বে আপনি কো- কোনো কিছু জানাইছে কিনা আপনার বোনে?
না, আমার বোনে জানাইছে না, আমার বড় বোনে ফোন দিছে, আমার ফোন দিছে না।
জানাইছে চার দিন যাবত খাওয়া দাওয়া করে না, ঝগড়াঝাটি করে, খাইতে দেয় না।
তার আগে চার দিন ধরে খানা কাজ করে না, খাইতে না। তারপরে আমার বোনটা জানাইছে, বোনা তুমি নাম্বারে কল দিছি, তোমার ওয়াইফাই দিয়ে কথা কমু। আর আমার বোনে কথা কইছে না।
আপনার নাম কি?
আর আমার আমার নাম রুমি। আমার বোনে আর কথা কইছে না। বোনে তুমি ফোন দিছো কে রে, নাম্বারে টাকারে আমি তোমার কাছে ফোন দেবো।
এর বিয়ে দেওয়া হয়েছে ছেলেকান্দি। ও শ্বশুর ও শ্বশুর এ শাশুড়ি মেম্বার, বর্তমানে মেম্বার।
আচ্ছা, একটু আপনি বলেন। আচ্ছা, আপনি ঘটনাটা একটু বলেন, কি জানেন?
আমি ঘটনা কি, আমার আপন বাগনি, আমি তো বাড়ি ছিলাম, আমি তখন ছিলাম আমি ঢাকা।
হুম
লাগতো না
আমি ওই বিয়ের অনুষ্ঠানে আমি ছিলাম।
বোনে আর
হুম।
বিয়ের কথাবার্তা বলতে যাই গিয়া এখানে আলাপ আলোচনা হয়েছে, বিয়েটি আমরা দিছি। একটা নাতি হয়েছে, একটা নাতি হয়েছে। বড় নাতিটার বয়স হলো তিন বছর আর আড়াই বছর, আর নাতিনের বয়স হলো আট মাস, সাত মাস পারিয়ে আট মাস পাড়ায় পড়ছে।
এ মামা।
এই পজিশনে এই।